হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি আঠারো অধ্যায় মোক্ষ যুগ, শ্লোক সংখ্যা এক। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, শ্রী গুরুদেবকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা এক। সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বম ইচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ ঋষিকেশ পৃথক কেশিনী সুদন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অর্জুন উবাচ, অর্জুন বললেন, মহাবাহ হে মহাবলশালী, ঋষিকেশ ঋষিকেশ কেশিনী সুদন হে কেশিদৈত্য হত্যাকারী, সন্ন্যাসস্য সন্ন্যাসের, চ ও ত্যাগস্য ত্যাগের, তত্ত্বম তত্ত্ব, পৃথক পৃথকভাবে, বেদিতুম জানতে, ইচ্ছা ইচ্ছা করি। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অর্জুন বললেন, হে মহাবাহ, হে ঋষিকেশ, হে কেশিনী সুদন, আমি সন্ন্যাস এবং ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই শ্লোকে মহাবাহ, ঋষিকেশ এবং কেশিনী সুদন বলে সম্বোধন করেছেন। মহাবাহ শব্দের অর্থ হল বিশাল বাহু যার, বা যার বাহুতে অনেক বল, বা যিনি মহাবলশালী। ভগবান শ্রীকৃষ্ণের বাহু দুটি ছিল আজানুলম্বিত, তার বাহুতে বিশাল বল ছিল, তিনি সর্বাপেক্ষা বলশালী, তিনি অনাদির আদি, সমগ্র ব্রহ্মাণ্ডের স্রষ্টা, পালনকর্তা এবং সংহারকর্তা, সর্বশক্তিমান। অর্জুন ভগবানকে ঋষিকেশ বলে সম্বোধন করেছেন। ঋষিকেশ কথার অর্থ হল ঋষিক ঈশ, অর্থাৎ যিনি সকল ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণকর্তা। ভগবান সকলের অন্তরে অন্তর্যামী রূপে বাস করেন এবং সকলের সকল ইন্দ্রিয়গুলি নিয়ন্ত্রণ করেন, তাই তার এক নাম ঋষিকেশ।
অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে কেশিনী সুদন বলে উল্লেখ করেছেন। কেশিনী সুদন কথার অর্থ হল কেশী দৈত্য বধকারী। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন তখন কংস ভগবান শ্রীকৃষ্ণকে বধ করবার জন্য কেশী নামক একটি অসুরকে পাঠিয়েছিলেন। কেশী একটি বিরাট বড় কালো বর্ণের ঘোড়ার রূপ ধারণ করে বৃন্দাবনে প্রবেশ করেছিল। সে খুঁজতে খুঁজতে ভগবান শ্রীকৃষ্ণকে গোষ্ঠে পেয়ে গেল। ভগবানকে আক্রমণ করল। ভগবান তার মুখের মধ্যে তার বিরাট একটি হাত ঢুকিয়ে দিলেন। তারপর তার হাতটি কেশী অসুরের উদর পর্যন্ত প্রসারিত করলেন। ভগবানের হাত তপ্ত হয়ে উঠল। তার হস্তের আঘাতে কেশির দাঁতগুলি ভেঙে গেল, তার শ্বাস রুদ্ধ হয়ে গেল। কেশী দৈত্য মারা গেল। কেশী নামক অসুরকে ভগবান বধ করেছিলেন বলে তার একটি নাম হল কেশিনী সুদন। অর্জুনের প্রার্থনা, হে ভগবান, হে মহাবলশালী, হে অন্তর্যামী, হে কেশিনী সুদন, আপনি কৃপা করে আমার অন্তরের সকল সংশয় সন্দেহ দূর করুন, সংশয়রূপ অসুরকে বধ করুন। ভগবানের নিকটে অর্জুন বললেন, হে ভগবান, সন্ন্যাস এবং ত্যাগের বিষয়ে আপনার নিকটে অনেক কথা শ্রবণ করেছি, তবুও এখন পৃথকভাবে সন্ন্যাস এবং ত্যাগের তত্ত্ব কথা আরো বিস্তৃতভাবে জানতে চাই। আপনি আমাকে কৃপা করে বলুন। অর্জুন এই শ্লোকে সন্ন্যাসের তত্ত্ব ও ত্যাগের তত্ত্ব জেনে সেই তত্ত্ব নিজের জীবনে প্রয়োগ করতে চাইছেন। অর্জুন শাস্ত্রকথা, তত্ত্বকথা শুধু শুনতে চান না, শুধু জানতে চান না, সেই সকল তত্ত্ব নিজের জীবনে পালন করে প্রত্যক্ষ অনুভবের সঙ্গে অধ্যাত্ম বিজ্ঞানী হতে চান। এই হলো আমাদের প্রথম শ্লোকের আস্বাদন। এই শ্লোকের পরবর্তী শ্লোক অর্থাৎ দ্বিতীয় শ্লোকে ভগবান সন্ন্যাস কি এবং ত্যাগ কি সে বিষয়ে বলবেন, সেটা আমরা আস্বাদন করব। এখন আমরা এই শ্লোকটি আরো একবার পড়ছি। প্রথম শ্লোকটি, অর্জুন বললেন, হে মহাবাহ, হে হৃষিকেশ, হে কেশিনী সুধন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করি।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।